সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটের সপ্তাহে দিন বসে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার দর্শক, আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ। আর আমরা কিন্তু আসলাম দর্শক যে পাশটাতে সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের খামার উপযুক্ত বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এখানটায়। একটু বাজার দর তুলে ধরে বাচ্চা কিরকম যাচ্ছে। শুরুতেই কিন্তু আমরা মহাজন ভাইকে দেখছি। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো? কালেকশন হলো আজকে, বেচা কিনা হয়েছে?
বেচা কিনা হয়
বেচা কিনা হয়নি, শুধু কিনলেন আজকে। দর্শক কালেকশন তো বরাবরের মতো দেখেই থাকেন, এনার কিন্তু খুব কোয়ালিটিফুল বাচ্চাগুলি কালেকশন থাকে দর্শক। কটা হয়েছে এখানে? চারটে?
চার টাকা আছে।
চারটা। এটা কিন্তু পাকড়া কালেকশন দর্শক। এটা তো শাহিওয়াল জাত না?
জি সাই হবে
জাতের শাহিওয়াল, কালারে পাকড়া। এটা একটু বেচা কিনা ভাই বলা যাবে? কত আসে বলা যাবে?
বলো
কত কত হলে দেওয়া যায়?
বাষট্টি করে পাই চারটায়।
বাষট্টি গেলে গড়ে চারটা মিলিয়ে না? দর্শক কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু সব কয়েকটা। এই যে বাষট্টির ভিতর কিন্তু বেচা কিনা হবে। হাট সেরা বাচ্চা দর্শক, এটি ডাবল না বিশ সবগুলি। এই ধরনের বাচ্চার তো কালেকশন পাওয়া যাবে আপনার কাছে রেগুলার। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one nine triple two double one seven nine four.
Zero one nine triple two double one seven nine four. দর্শক আরেকবার বাচ্চাগুলি আপনাদের দেখায়। এই যে বয়স আনুমানিক কতদিন হবে ভাই এগুলো? বয়স বয়স কিরকম আসবে এগুলো?
এটা বয়স পাঁচ মাস মতো হবে।
পাঁচ মাস। দর্শক পাঁচ মাস বয়সের কিন্তু ষাঁড় বাচ্চা। এটিও পাঁচ মাস দর্শক,
জি
পাশেরটাও কিন্তু পাঁচ মাস হবে।
হ্যাঁ
নাভিতলা, পায়ের স্পোর্ট সব কিন্তু চমৎকার দর্শক। আর এটার একটু বয়স বেশি হবে, পাঁচ মাস প্লাস।
পার্সেন্টের রাজা ভাই,
হ্যাঁ সবগুলি সবগুলি কিন্তু দেখার মতো বাচ্চা দর্শক।
একেবারে নল্লি ঝুলত থাকে। হ্যাঁ
আর দাম একটু কমিয়ে দিলেন আজকে, বাষট্টি হলেই কালেকশন করতে পারবে দর্শক। এই বাচ্চাগুলি বাষট্টির ভিতরে কিন্তু নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ঠিক আছে ভাই। দর্শক আমরা কিন্তু এখানে একটা চমৎকার পুরোটাই কিন্তু সাদা লাল দর্শক শাহিওয়াল দেখছি। আমাদের এই বড় ভাই কিন্তু কালেকশন আছে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই আজকে টুকটাক না?
আচ্ছা ভাই,
পাটিপত্র তো দেখি মোটামুটি বেচা কিনা তো বেশ ভালো। এটা চাওয়া কত ছিল আজকে আপনাদের?
পঁচাশি।
পঁচাশি। এত বেশি? যাতে শাহিওয়াল ভাই না?
এটা গির বাচ্চা, গির বাচ্চা,
না গিরের তো কান বড় হবে।
গিরি আছে, গিরি আছে।
দর্শক ঝুলটা বেশ ভালো আছে, তবে এগুলো ব্রাহ্মা হিসেবে চালিয়ে দেয় অনেকে, কিন্তু ব্রাহ্মা না, শাহিওয়ালের কিন্তু জাতিটি। সর্বোচ্চ কত বলো ভাই কাস্টমার?
বাহাত্তর তিয়াত্তর ভাই,
বাহাত্তর দিয়েছে, দেওয়া যাচ্ছে না এই দামও। আশা কত আপনাদের?
ছিয়াত্তর সাতাত্তর হয় নাকি?
ছিয়াত্তর সাতাত্তর, এত বেশি? দর্শক বেচা কিনা কিন্তু ছিয়াত্তর সাতাত্তর, তবে দামটা কিন্তু একটু বেশি মনে হচ্ছে দর্শক।
আমাদের কিন্তু পাঁচ বীর ভাইকে দেখছি, বড় বড় কালেকশন দর্শক আজকে। ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার আজকে?
ব্যাপারী পত্র নাই, গরু নাই, বেচা কিনাও নাই।
গরু কম, বাইরের কাস্টমারও কম, তবে দেখি তো থরে থরে অনেক কিছু বাধা আছে।
দুইটা দুইটা গরু নিয়ে আসছি, দুইটাই আছে।
এগুলো কিন্তু সাইজে বড় দর্শক, পনেরো মাস করে কিন্তু বয়স আসবে, প্লাস হবে। ওই ওটা ওটাও কি আপনাদের বাধাটাও?
পনেরো মাস। জি
ওটা তো একটু ভালো দেখি এটার তুলনায়।
জি,
এটা কত চাও আপনাদের?
এটা চাওয়া একশো পাঁচ,
একশো পাঁচ।
আর ওইটা পঁচিশ চাওয়া দাম।
দর্শক একশো পাঁচ কিন্তু চাওয়া এটি। সর্বোচ্চ কত বলো ভাই এটা?
এটা পঁচাশি নব্বই ভাঙতে,
নব্বইও দিতে পারেন না,
নব্বই ভাঙতে পারে, নব্বই কয় না।
নব্বই নব্বই কিন্তু বলে না দর্শক, ভাঙ্গে দাম দিচ্ছে। আপনাদের কত, পঁচানব্বই না নব্বইয়ের ভিতরে দেওয়া যাবে?
এখন নব্বই পাঁচ টার্গেট করা আছে, নব্বই পর্যন্ত হলে বেচা কিনার মনস্থ
নব্বই পর্যন্ত হলে এই ঢিল বাজারে বেচা কিনা হবে। তবে টার্গেট কিন্তু
নিয়ে আসছি। এখন ঘুরে নিয়ে গেলে খরচ আছে ডবল খরচ, শুধু
ঘুরে নিয়ে গেলে খরচ আছে, গাড়ি খরচ আছে, আবার রাখলে আবার খাওয়ান খরচ আছে,
আবার মনে করেন যে নতুন করে আবার হাটে নিয়ে যাওয়ার রাখাল খরচ আছে,
আবার নিয়ে যাওয়া খরচ আছে, সব মিলিয়ে একটা করে কিন্তু অনেক খরচ আছে ঘাট ঘোরার পর। ভাইদের কিন্তু নব্বইয়ের উপর টার্গেট ছিল বাচ্চাগুলি, কিন্তু নব্বই হলে সে দিতে চাই বাজারের গতিপতি দেখে। এটা কত চাইছিলেন বড়টা?
ওটা পঁচিশ চাচ্ছি,
এক লাখ পঁচিশ। এটা কিন্তু সাইলের পার্সেন্ট আছে দর্শক, নাভি কিন্তু একটু আছে। কত বলছে সর্বোচ্চ?
ওটা একশো ভাঙতে
একশো ভাঙে বলছে। আপনার কি একশো না একটু উপর?
পঁচানব্বই ছিয়ানব্বই এগুলো
পঁচানব্বই ছিয়ানব্বই বলে। আর বেচে কিনা
উপরে পাঁচ হাজার চাই আছে। এখন দেখি এর ভিতরে কম বেশি বেচা কিনা।
শেষে, হ্যাঁ এর ভিতরে দর্শক এটা কিন্তু একটু লাখের উপর যাইতে হবে, আর ওটা কিন্তু লাখ ভাঙে। বাচ্চার বয়স কিন্তু এগুলো পনেরো মাস প্লাস হবে দর্শক। চাষার কি অবস্থা আজকে? পাটিপত্র নাই আজকে তাই না? কালেকশন কি কম আজকে আপনাদের? একটাই কাকা?
বেচলাম এটা
একটা বিক্রি করলেন, শেষে একটাই। দর্শক আমাদের কাকাদের কিন্তু ভরপুর কালেকশন থাকে, কিন্তু ক্রেতা বিক্রেতা সংকট দর্শক, যার ফলে কালেকশন খুব একটা বেশি করে নাই। যেটার মধ্যে একটা বেচা কিনা হয়েছে। এটা কত চাইছিলেন দাম?
পঁয়ষট্টি ছেষট্টি
ছেষট্টি চাওয়া দাম। আর বেচা কিনা হবে কাকা?
বাষট্টি দাম হলো।
মানে একটু উপর যাওয়া লাগবে না, ষাটের কিন্তু একটু উপর চাই দর্শক, তাহলেই কিন্তু এটি বেচা কিনা হবে দর্শক। বাচ্চার বয়স কিন্তু এগুলো মোটামুটি ছয় থেকে সাত মাস হবে, সাত মাস বয়সের সার বাচ্চা।
আমরা কিন্তু এই চাচার হাতে একটা কত বলছেন? পঁচাশি আপনি দাম দিচ্ছেন, তারপরে কাকা দিতে চায় না। দর্শক বাচ্চা কিন্তু পারফরমেন্স বেশ ভালো, চমৎকার বাচ্চা। চাচা বয়স কতদিন হবে এটা মোটা আনুমানিক কিরকম হবে?
একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া, মানে বয়সটা কতদিন আসতে পারে? কয় মাস বয়সের বাচ্চা এটা? পাঁচ মাস না? বাচ্চা কিন্তু পুরোটাই হরিণের মতো দেখা যায় দর্শক। এই যে মাথা, নাভি আর পায়ের পুরোগুলি কিন্তু অনেকটাই মোটা। পাঁচ মাস বয়সে কিন্তু বাচ্চা হবে দর্শক এটা। কত পর্যন্ত কাস্টমার ছিল তার কাকা আজকে মোটামুটি?
পঁচাশি নব্বই ভাঙে আশি ঠিক নাই।
আশি বলে। আর কত আশা কত করছিলেন আজকে বেচা কিনা? পঁচানব্বই হলে দেওয়া যাচ্ছে। দর্শক বেচা কিনা কিন্তু আশাটা অনেক বেশি, পঁচানব্বই হলে কিন্তু বেচা কিনা করতে চায়। বাচ্চা কিন্তু চমৎকার দর্শক এটি। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা,
বেচা কিনা হচ্ছে আজকে টুকটাক?
টুকটাক চলে
বাজারে তো পাটিপত্র কম আজকে, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
আপনাদের বেচা কিনা কটা হলো?
হ্যাঁ,
কটা হলো বেচা কিনা?
এই যে তিনটা
তিনটা বেরিয়ে গেল, আর দুইটা রয়ে গেছে না? এগুলা কিন্তু পাঁচ মাস প্লাস বয়স দর্শক হবে নাই মোটামুটি। জোড়া কত রাখছিলেন এই দুইটা?
চাওয়া দাম এক লাখ ষোলো বাবা,
এক লাখ ষোলো। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
বারো হলে দেওয়া যাবে
বারোর ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক বাচ্চা দুটি।
হ্যালো।
এই ধরনের বাচ্চা তো পাওয়া যাবে আপনার কাছে।
ইনশাআল্লাহ।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one double seven three nine বাহান্ন nine six seven.
Zero one double seven three nine বাহান্ন nine six seven এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই ধরনের বাচ্চাগুলো কিন্তু পেয়ে যাবেন দর্শক। আর সব মিলিয়ে কিন্তু শাহিল হাট থেকে এই পর্যন্ত দর্শক একটু ঘুরে ঘুরে আপনাদের দেখালাম কেমন দামে বেচা হলো আপনাদের খামার উপযুক্ত বাচ্চাগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।